আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি শেখ, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি
আমি মালদা জেলা থেকে বর্তমানে কেরালায় আছি।
মাশাআল্লাহ, মালদা। কোথায় বাড়ি মালদা?
মালদা হরিশ্চন্দ্রপুর থানা।
বলেন, মাশাআল্লাহ, বলেন।
বলছি আমি কিছু জাকাত বের করেছি, দেবো ইনশাল্লাহ। তবে আমি কেরালায় এখানে যে এ, হিন্দুরা আছে, ওরা বাস স্ট্যান্ডে যত নিম্ন গরিব মানুষ শুয়ে থাকে বাস স্ট্যান্ডে, বাড়ি ঘর নেই, তাদেরকে হিন্দু মেয়েদেরকে দিতে পারি জাকাতের পয়সা? তাদের বাড়ি ঘর নেই, রাস্তায় শুয়ে থাকে, বাস স্ট্যান্ডে শুয়ে থাকে।
যাকাতের পয়সা অমুসলিমদের জন্য নয়, মাসলা সবাইকে জানতে হবে মুসলিমদেরকে।
হুম,
অমুসলিমকে যদি দান সাদকা করতে হয় নর্মাল সাদাকা করতে হবে, এমনি সাদাকা। কিন্তু যাকাত যে আল্লাহ ফরজ করেছেন, তুখাযু মিন আগনিয়াহিম ফাতুরাদ্দু আলা ফুকারাহিম।
হুম,
মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন গভর্নর করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ামান দেশে পাঠিয়েছিলেন, তখন তাকে বলে, সহিহ বুখারী মুসলিমের হাদিস, প্রতিটি হাদিসের কিতাবে রয়েছে, প্রসিদ্ধ হাদিস, যে যাকাত মুসলিম সমাজের বিত্তবান সচ্ছলদের থেকে নেবে এবং ফাতুরাদ্দু আলা ফুকারাহিম, এবং মুসলিম সমাজের যারা দরিদ্র অভাবী তাদের মাঝে বিতরণ করবে।
জি।
সুতরাং কোন অমুসলিমকে যাকাতের পয়সা দেওয়া জায়েজ নয়, একমাত্র একটি ক্ষেত্র ছাড়া, সেটা হচ্ছে যে ইসলামের কাছাকাছি চলে এসছে, একটু অ্যাড করলেই, একটু সহযোগিতা করলেই ইসলাম গ্রহণ করবে, মুআল্লাফাতুল কুলুব এক ধরনের। আর আর একটি হচ্ছে যে কোনো অমুসলিম দেশে যদি কোনো নেতা শয়তান টাইপের জালেম রয়েছে, যার অনিষ্টকে হালকা করার জন্য, যাতে মুসলিমদের ক্ষতি করা থেকে সে বিরত থাকে, তার মুখে কিছু জুড়ি দিয়ে দেওয়া, হ্যাঁ কিছু আহার দিয়ে দেওয়া, যাতে করে সে সেটা নিয়ে ব্যস্ত থাকে আর মুসলিমদের ক্ষয়ক্ষতি না করে, এর জন্য শুধু দেওয়া যাবে। এছাড়া নর্মালি সাধারণ অবস্থায় কোনো অমুসলিমকে যাকাতের পয়সা দেওয়া যায় না। জি, দেবেন দান সাদকা, এমনি দান সাদকা করে, জি নেকি রয়েছে, জি, কিন্তু আপনার মুসলিম ভাই বোন বেশি হকদার।
প্রশ্ন করবেন। জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। শেখ
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বলেন কোথা থেকে
শেখ আমি বাংলাদেশ থেকে বলছিলাম।
বলেন প্রশ্ন।
আমার প্রশ্ন হচ্ছে যাকাত সম্বন্ধে আর কি। আমার কিছু টাকা জমাইছি, এখন আমার মামা এক সময় অনেক পয়সা ছিল, কিন্তু এখন সে অনেক গরিব হয়ে গেছে।
হুম,
মানে তার পোলা এরকম নেশা পানি করে, মেয়ে একটা ওই টিকটক করে, কিন্তু আমার মামা মানে চা পান বিক্রি করে সংসার চালায়। কিন্তু হ্যাঁ ওই আটরশি মুড়ি দানা, মানে হ্যাঁ রে কি আমি জাকাতটা দিতে পারবো কিনা?
আট রসের মুরিদ বড় শিরকি আকীদায় রয়েছে। আট রশি মাইজ ভান্ডারি অধিকাংশ পীরের মুরিদ গুলো বড় শিরকি আকীদায় লিপ্ত রয়েছে। সুতরাং তাদেরকে যাকাত দিলে আগে বলতে হবে যে মামা ঠিক আছে আমি কিছু পয়সা দিতে পারবো, কিন্তু শর্ত হচ্ছে এই এই সব রাস্তা ছেড়ে আসতে হবে।
এইসব তরিকত মরিকত ছেড়ে নবীর তরিকা ধরতে হবে, মুহাম্মদ রাসূলুল্লাহ তরিকা ধরতে হবে। যদি বলে যে হ্যাঁ এগুলো থেকে আমি তওবা করে ফিরে আসছি, তাহলে আলহামদুলিল্লাহ। আর যদি বলে যে না আমি ফিরবো না, না খেয়ে মরে যাই তবু আমি আটরশি মাইজভান্ডারি অমুক তমুকের মুরিদ থাকবো, তাহলে তাদেরকে যাকাত দিতে হবে না।